আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই।
আমি মাঝে মাঝে আনমনা হই।
তুমি সাজের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে।
তুমি সাজের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে।
তুমি সাজের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে।
তুমি সাজের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে।
সব কল্পনা আলপনা মাঝে শুধু তুমি, স্বপ্ন মাঝে তুই।
সব কল্পনা আলপনা মাঝে শুধু তুমি, স্বপ্ন মাঝে তুই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই।
আমি মাঝে মাঝে আনমনা হই।
তুমি নামাজ মাঝে শেষে মুনাজাতে আসো পড়ার টেবিলে সন্ধ্যা রাতে।
তুমি নামাজ মাঝে শেষে মুনাজাতে আসো পড়ার টেবিলে সন্ধ্যা রাতে।
তুমি নামাজ মাঝে শেষে মুনাজাতে আসো পড়ার টেবিলে সন্ধ্যা রাতে।
তুমি নামাজ মাঝে শেষে মুনাজাতে আসো পড়ার টেবিলে সন্ধ্যা রাতে।
তাই উদাস দুপুরে আমার হৃদয়ে একান্ত প্রিয় বই।
তাই উদাস দুপুরে আমার হৃদয়ে প্রিয় বই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই।
আমি মাঝে মাঝে আনমনা হই।
তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল, এই মনে নাই উড়াও স্বপ্নের পাল।
তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল, এই মনে নাই উড়াও স্বপ্নের পাল।
তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল, এই মনে নাই উড়াও স্বপ্নের পাল।
তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল, এই মনে নাই উড়াও স্বপ্নের পাল।
তাই আল্লাহ তোমাকে মনের গহীনে যতন করে লই।
তাই আল্লাহ তোমাকে মনের গহীনে করে লই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।
আমি মাঝে মাঝে আনমনা হই।
আমি মাঝে মাঝে আনমনা হই।